আসসালামু আলাইকুম। আমার যারা অডিয়েন্স আছেন তারা দীর্ঘদিন যাবৎ বলতেছেন, ভাই গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে ফাউন্ডেশন দেওয়া ভালো মানের স্বল্প মূল্যে একটি বাড়ির ভিডিও দেখান। তাই আপনাদের কথা চিন্তা করে আজকের আমাদের এই বাড়ির ভিডিওটি ধৈর্য সহকারে Tuba Property Seller সাথে থাকুন, একটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে আমি আশেপাশের ভিডিও দেখাচ্ছি, এটি একদম জনবহুল এলাকাতে, বাজারের কাছাকাছি মসজিদ, মাদ্রাসা, স্কুল, বাজার সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে বাড়িটির কাছেই। আমি বরাবরের মতো লোকেশন দিয়ে শুরু করতে যাচ্ছি। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড হারিকেন রোড যে নতুন বাজার রয়েছে সেই নতুন বাজার অত্যন্ত কাছেই আমাদের এই বাড়িটির অবস্থান। খুবই সুন্দর বাড়িটিতে চারতলা ফাউন্ডেশন দেওয়া রয়েছে, একতলা পর্যন্ত কমপ্লিট, কোনো প্রকার স্কিপ করা যাবে না। ভিডিওটি একটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সেও যাতে উপকৃত হয়ে আপনার দ্বারা বা আমার দ্বারা উপকৃত হয়ে এরকম একটি স্বল্প মূল্যে মাত্র আটচল্লিশ আটত্রিশ লক্ষ টাকা দামের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি ফাউন্ডেশন দেওয়া ক্রয় করতে পারে ইনশাল্লাহ। এটি একটি বারো ফিট বিশিষ্ট প্রস্তাবিত কাঁচা রাস্তা রয়েছে, এই রাস্তা থেকেই আমাদের বাড়িটিতে আসতে হবে এবং বাড়িটির তিনশো গজ দূরত্বেই হারিকেন নতুন বাজারে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির অবস্থান। তিনশো গজ দূরত্বেই আমাদের এই কাঙ্ক্ষিত বাড়িটি অবস্থান। বারো ফিট রাস্তা থেকে আসতে হবে। আশেপাশে আপনার বাজার, স্কুল, কলেজ, মসজিদ, ফ্যাক্টরি অ্যাভেলেবেল রয়েছে। চাইলে আপনারা এই বাড়িটি ক্রয় করার পরে ভাড়া দিতে পারবেন বা বহুতল ভবন করতে পারবেন, কেননা চারতলা ফাউন্ডেশন দেওয়া আছে, একতলা পর্যন্ত কমপ্লিট করা আছে। আপনারা বহুতল ভবন করে ভাড়া দিতে পারবেন, চাইলে আপনারা নিজেও থাকতে পারবেন, কেননা ভাড়ার পর্যাপ্ত চাহিদা আছে। এটি আপনারা নতুন বাজার হয়ে, হারিকেন হয়ে বা এদিকে মালিকের বাড়ি, এদিক থেকে ভাষণ সড়ক, সব জায়গা থেকে আসতে পারবেন। এটি খুবই একটি ভালো লোকেশনে এই আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। এখন কিনে রাখুন, ভবিষ্যতে লাভবান হবেন। মাত্র আটত্রিশ লক্ষ টাকা দিয়ে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। ভিডিওর ভিতরে মালিকপক্ষের প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে এসে সরজমিনে দেখে কাগজপাতি যাচাই বাছাই করে এই বাড়িটি ক্রয় করবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এই বাড়িটির ভিতরে অ্যাটাচড বড় দুটি রুম, তিনটি রুম রয়েছে এবং অ্যাটাচড বাথরুম সহকারে একটি কিচেন রয়েছে এই বাড়িটির ভিতরে। এই যে আমি বাইরের সীমানাটি দেখাবো। বাড়িটিতে সম্পূর্ণ দেড় কাঠার উপরে বাড়িটির অবস্থান, বাড়িটি করা হয়েছে। এই যে সামন সাইডে এটার উত্তর প্রান্তে রাস্তা রয়েছে, দক্ষিণ প্রান্তের সীমানা নির্ধারণ করা আছে এবং পশ্চিম প্রান্তে এবং পূর্ব প্রান্তের সীমানা নির্ধারণ করা হয়েছে। এই যে দেখা যাচ্ছে এই বাড়িটির ভিতরে আমি ঢুকছি। ধৈর্য সহকারে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কেননা নিত্য নতুন ল্যান্ড সংক্রান্ত যে ভিডিওগুলো আসবে সবার আগে আপনি ইনশাল্লাহ পৌঁছে যাবেন। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড মানের রুম, একদম নতুন। বাড়িটিতে কিছু পরিমাণ কাজ করতে হবে, করলেই আপনার বাড়িটি একদম নতুন ফুলফিলভাবে কমপ্লিট হয়ে যাবে। ম্যাক্সিমাম কাজ পঁচাশি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে, আর মাত্র পনেরো পার্সেন্ট কাজ করলেই বাড়িটি একদম নতুন বাড়ি হিসাবে রূপান্তরিত হবে। খুবই সুন্দর। এই যে দেখা যাচ্ছে একটি রুম, প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে। এটি সিঁড়ির ওঠার জন্য চারতলা পর্যন্ত ভবন করতে পারবেন সেইটি সিঁড়ি। এই সিঁড়ি থেকে উঠছি আমরা। ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন। আর যারা Tuba Property Seller দ্বারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন তারা অবশ্যই বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। ইনশাল্লাহ আপনার প্রপার্টিগুলো খুবই অল্প সময়ের ভিতরে আমাদের চ্যানেল দ্বারা এবং আমাদের পেজ এবং গ্রুপ দ্বারা সেল করতে সহযোগিতা করব। এই যে আমাদের বাড়িটি, ওই যে রড দেখাচ্ছি, খুবই ভালো মানের রড ব্যবহার করা হয়েছে। আপনারা অনায়াসে চারতলা পর্যন্ত কমপ্লিট করে ভাড়া দিতে পারবেন বা আপনারা চাইলেও থাকতে পারবেন। এই বাড়িটিতে মালিক নিজেই থাকতেছেন। সকল প্রকার কাগজপাতি আপ টু ডেট রয়েছে বাড়িটিতে। এই যে আশেপাশের ভিউটি আমি দেখাচ্ছি। জমিসহ বাড়িটির প্যাকেজ মূল্য আটত্রিশ লক্ষ টাকা দিয়ে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। তবে আলোচনা করার সুযোগ রয়েছে। এসে সরজমিনে দেখে পছন্দ হলে কাগজপাতি যাচাই বাছাই করে দাম দর ফিক্সড করে নিতে পারবেন। এই যে ওই রাস্তা থেকেই আমাদের আসতে হয়েছে, সেটি আমি হাতের ইশারার মাধ্যমে আপনাদের দেখানো হয়েছে। এই যে এই রাস্তা থেকেই কিছু দূর সামনে নতুন বাজারে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির অবস্থান। ভিডিওর ভিতরে মালিকপক্ষের প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, ইনশাল্লাহ তার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এই বাড়িটি ক্রয় করতে হলে আমাদের যদি কোনো সহযোগিতা দরকার হয় তবে অবশ্যই আমরা সহযোগিতা করব আপনাদেরকে। এই যে দেখা যাচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত বাড়িটির অবস্থান। ছাদের উপরে কিছু পরিমাণ খোয়া আছে, চাইলে আপনারা এই খোয়ার সাথে আরও কিছু ইট, বালু, সিমেন্ট অ্যাড করে কলম করে ছাদ দিতে পারবেন। ইনশাল্লাহ স্বল্প মূল্যে এই বাড়িটি বিক্রি করা হবে। তাই আর দেরি না করে এখনই আমরা মালিকপক্ষের প্রতিনিধির সাথে যোগাযোগ করব। এই যে প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে এই বাড়িটি ক্রয় করতে পারবো। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। আমরা আস্তে আস্তে বাড়ির ভিতরে থেকে নিচে নামবো, আমাদের সাথেই থাকুন। এই যে আমরা নামছি, খুবই সুন্দর, এক কথায় নাইস একটি বাড়ি। বাড়িটির সকল প্রকার কাগজপাতি আপ টু ডেট রয়েছে। বাড়িটিতে সাবমার্সিবল এবং কারেন্টের সুব্যবস্থা রয়েছে। নতুন বাড়ি, সেই সুবাদে গ্যাস আপনারা পাবেন না, গ্যাস পরবর্তীতে আপনারা নিতে পারবেন। এখন আপাতত সিলিন্ডার ব্যবহার করতেছে, চাইলে ভাড়া দিতে পারবেন। ভাড়া দিলে প্রতি মাসে তিন পাঁচা পনেরো হাজার টাকা, সর্বনিম্ন বারো হাজার টাকা ইনকাম করতে পারবেন এই বাড়ি থেকে। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। বাড়িটির সাথে বারো ফিট বিশিষ্ট একটি প্রস্তাবিত রাস্তা রয়েছে, তাই কোনো প্রকার ঝামেলা হবে না। বাড়িটি ক্রয় করার পরে ইনশাল্লাহ আপনার নিজস্ব অধীনের রাস্তা থেকেই আসতে পারবেন। ফুল ভিডিওটি দেখার জন্য এবং সামনে ল্যান্ড সংক্রান্ত দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।